আল্লাহর কসম, আমার কাছে আরবি কিতাব আছে, আদ-দা ওয়াদ-দাওয়া, ইবনুল কাইয়িম রহমতুল্লাহর কিতাব। ওইখানে আছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, প্রত্যেকটা গুনাহ পাঁচটা ক্ষতি করে। কয়টা ভাইয়া? সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারা কালো করে। জুলমাতুন ফিল কালব, অন্তর অন্ধকার বানায়। ওয়াহনুন ফিল বাদান, শরীর দুর্বল করে ফেলে। এই জন্য নেশাখোর, গাঁজাখোর অথবা এই মোবাইলে ছবি, নাচ, গান দেখে অভ্যস্ত এই অপদার্থরে আপনি শুধু তার মাও যদি বলে, বাপ এই বাটির বাতটি তোর আব্বারে দোকানে দিয়া, হ্যাঁ পারতাম না। কিরে পারতি না? পারতাম না, কইছি না পারতাম না, সবসময় ফেসাল করো, হয় কইছে আইসকে, হে পারতো না, ভাল লাগে না। তার মানে আসলে গুনাহ তার শরীর কি করে দিছে? দুর্বল বানায়, শরীর চলে না, শরীর চলে ওই নেশা যেটা আছে তার, ওটাতেই ব্যস্ত। ওটা মাকে ভয় পায়, বাবাকে ভয় পায়, ইমানদারকে ভয় পায়, নেককার মানুষের সাথে চলতে না, সিফা সাফা কোনা গল্লি, কথা বুঝছেন না? যেখানে অসৎ বন্ধুদের সান্নিধ্য আছে ওইখানেই পছন্দ। নিজেকে আড়ালে রাখে, নিজেকে লুকায় রাখে, নিজেকে লুকায় রাখে। হ্যাঁ, তাহলে ওয়াহানুন ফিল বাদান, শরীর দুর্বল করে। চার, দাইকুন ফির রিস্ক, রিজিক সংকীর্ণ করে, খাবার দাবারের চাহিদা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, হ্যাঁ ক্ষতি করে। 5 নাম্বার, বুগদাতুন ফি কুলুবিল খালক। ভাই লাইট এটা বন্ধ করে। বুগদাতুন ফি কুলুবিল খালক, মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে। কোনো মানুষ কোনো হারামখোরকে, নাফরমানকে পছন্দ করে না, পছন্দ। সামনে কয় জি স্যার, ফিসি দিয়া আমি নিজে, আমি সবার ব্যাপারে বলি না, সবাইরে আমি দোষ দিচ্ছি না, ইমানদার তো ইমানদার, হে চেতনের কিছু নাই, কথা বোঝেন নাই? এক লোক আমি নিজে দেখছি আমার চোখের সামনে, সে তারে বসের মনো 5 মিনিটে মনো 50 বার কইল জি স্যার, জি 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 জি, বেটা কইয়া সারে না, হাতে শুধু জি কয়। আমি খাইছি রে। এরপরে ওই ভদ্রলোক সরতে দেরি, এইতে কর্মচারী হইতে মন্ডা চাইছে হুজুর ফাঁসাতে একটা লাত্তি দিই। আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তুমি কি কও? তুমি যে জি স্যার জি স্যার কইয়া ফেনা উড়ে এলে একদম অন আবার কও। এই তখন ওই লোকটা বলছে, এই ছেলে কর্মচারীটা, যে হুজুর কাঠটা সুদখোর, এই শব্দটা কইছে সে, যে কাঠটা সুদখোর। তো কি ইজ্জত হইল এটা? কথা বলেন না কেন? এটা সম্মান? তো এই জীবনের কি অর্থ আছে বেটা? বিল্ডিং এ না 10 তলা, মানুষের যদি রাস্তাতে দেখায় কয় সুদের টাকা, কি লাভ হইল?
হারামের টাকা আর সিটারির টাকা, তো কি হলো এটা? এটা ইজ্জত, এটা সম্মান? বলেন বাপ, কি করবেন এই দুনিয়া দিয়ে? এই বিল্ডিং দালান কি হবে ইমানদার? আর আমরা আরো চেষ্টা করেও দুনিয়া কাফের বেঈমানদের কাছেও যাইতে পারবো না। দুনিয়া আল্লাহ ওয়াদা দিছে, দুনিয়া আল্লাহ আম করে দিবে না পুরা, আমি কীর্তন কারাকারি করে, কথা বোঝেন নাই? আল্লাহ বলছে আমি দিতাম না বান্দা দুনিয়া। ইমানদার যদি ইমানদার হও, আমি তোমার আখিরাত পূর্ণ দেব। এখানে কোন রকম, এখানে কোন রকম বিল্ডিং এর যখন গাঁথনি শুরু করে ছাদ ঢালাই পর্যন্ত নিয়ম হইল রাজমিস্ত্রি কন্ট্রাক্টরে কর্মচারীদের খোরাকি নেয়, 400 টাকা করে খোরাকি দিয়ে যাবেন। ছাদ ঢালাই হইলে স্কোয়ার ফিট পুরা মাইপা, বাকিটা সবটা মিলাইয়া পুরা টাকা দিবে। এটা হইলো কি নিয়ম, রাজমিস্ত্রি গো সিস্টেম, এটা দেখেন। তো আল্লাহ তাআলা বলছে বান্দা আমার ইমানদার বান্দা, এখন খোরাকি নাও। হাসরের ময়দানে পুরা হিসাব কইরা 100 100 জান্নাতে বুঝাই দেবে। লাহুম্মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ বলে আমার বান্দা জান্নাতে যা চাইবে আমি তো তা দেবই, আর এর পরে আমার কাছে আরো আছে কোটি কোটি, সেগুলোও দিতে থাকবো। বান্দা আমার চাইবে কি, হেতে জানে কি তা আমরা চিনি কি? মনে করেন ফেরেশতা যদি জান্নাতে আমারে বলে ভাই সাহেব ফল দেব এখন আপনাকে, কি কি ফল দিতাম? তো আমি কয়টার নাম কইতাম, মনে হলো 20টা। তো ফেরেশতা তো একটা হাসি দিবে, দিয়া কইবে এটা আপনি সাবের বাজার মনে করছেন, হ্যাঁ ময়নামতি মানে আমার এলাকা, এটা ক্যান্টনমেন্ট মনে করছেন আপনি, এটা জান্নাত। 20,000ও কইলেন না, 20 লাখ ফলের নামও বললেন না। তার মানে বান্দা জানেই তো সীমিত। তো রব্বুল আলামিন বলে আমার কাছে আরো কোটি কোটি আছে, আমার বান্দার চাওয়া শেষ হবে সেগুলোও দেব, আমি আল্লাহ নিজের কাছ থেকে আরো অগণিত দেব। আমরা বেওকুফ না, আমরাও দিন শিখছি, বুঝছি যে নিশ্চিত আখিরাত। ইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলে আমার বান্দা জান্নাত দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, ঘুরায় ঘুরাই দেখবে, দেখে দেখে বুঝবে হায় আল্লাহ, এক বিশাল নেয়ামতে ভরা মুলকে কবির, বিশাল সাম্রাজ্য আল্লাহ তাকে দান করছে।
ফেরেশতারে জিজ্ঞাসা করবে, ভাই সাহেব আমার জান্নাতটা একটা আইডিয়া দিলে ভালো ছিল, কয় শতক? তো ফেরেশতা বলবে 40 শতক। কি কর, দুইটা রুম আর একটা বারিন্দা, এটা নি জান্নাত? বলেন না কেন? সবচেয়ে ছোট জান্নাত ফেরেশতা বলবে সবচেয়ে ছোটটা আপনাকে দেওয়া হয়েছে 10 দুনিয়া বরাবর, 10 দুনিয়া। আল্লাহর কসম এটা সত্য, আল্লাহর কসম এটা সত্য। প্রিয় বন্ধু, প্রিয় বাপ, রাত হয়েছে, দিল তো চায় বলতেই আমি আমার নওজোয়ানের পরিবর্তনের প্রত্যাশী। আমার জিন্দিগির এটা মেন স্বপ্ন। আমার হায়াত যতক্ষণ আছে আমি ইমানদার নওজোয়ান ফেরাইতে চাই, এটা আমার দিলের ফিকির। মুসলমানের নওজোয়ান ফিরবে ইনশাআল্লাহ, এবং ফিরতেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গুনার মধ্যে সুখ নেই। অসংখ্য যুবক এই অসভ্যতা, নোংরামি, নাচ গান, মদ, জুয়া আসক্তিতে বিরক্ত হয়ে শেষ পর্যন্ত ফিরেই আসতেছে বারবার। হারাম নারী, অবৈধ নারী তারে বারবার ধোকাই দিছে, সুখ আর মিলে না তার কপালে। মদের বোতল তারে ধোকা দেয়, নেশার বোতল তারে ধোকা দেয়, হারাম নারী তারে ধোকা দেয়, ধোকা দেয়। এক যুবক আমারে বলতেছে দিন, হুজুর আমি এক বছরে বাপের এক বছরে 45 লক্ষ টাকা এই নাচ গানে উড়াই দিছে। আল্লাহর কসম হুজুর, কোনোদিন একটু শান্তি পাই নাই। এরপরে আমি বললাম, তুমি আমার লগে দুদিন থাকো, আমার গাড়ি মাহফিলে যাইবা টাইবা খাইবা দাইবা আমার লগে। পরে রাখছি দুদিন। যাই হোক, বলার উদ্দেশ্য হলো বাপ, আমাদের নওজোয়ান, আমাদের সন্তান ফিরাই দিলে হবে না, এরা আমাদের এই ইমানদার প্রতিটা ছেলে আগামী দিনের ইসলামের জন্য এদের ভীষণ দরকার। দেখেন, আমি অনুরোধ করছি, আপনাদের কাছে অনুরোধ করি, বিষয়টা হলো, এক তো হইল হক বাতিল, ন্যায় অন্যায়, এটা আলাদা বুঝা ওলামায়ে কেরাম থেকে এটা আমাদের জিম্মাদারি, এটা আমাদের জিম্মাদারি বাপ। এটাই বাস্তব কথা হলো, পাশ কাটাইলে সমাধান হবে না, পাশ কাটাইলে। আজকে আমি যদি বলি, আপনারাও যদি বলেন যে আমি আওয়ামী লীগ বিএনপি এত কিছু বুঝি না, আমি বুঝি শুধু সবাই ভালো থাকি, না, কে হক কে ভণ্ড, কে ইসলামের নামে মুখোশধারী, কে ছদ্মবেশী, এটা ইমানদার হিসাবে ওলামায়ে কেরামের কাছ থেকে আপনাদেরকে বুঝে নিতে হবে।
ধোকা খাইলে হবে না বাপ, ধোকা খাইলে হবে না, ধোকা খাইলে। 1450 বছরে ইসলামের ইতিহাসে, এই 1500 বছরের ইতিহাসে প্রত্যেক জামানায় যুগে যুগে ইসলামের মধ্যে ছদ্মবেশী এরকম ফিতনাবাজ তৈরি হয়েছে। আজকের সাদ নতুন না, ইতিপূর্বে তার তালিকায় ইতিপূর্বে আরো বহু ব্যক্তি গেছে যারা ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে ছদ্মবেশী ষড়যন্ত্র করেছে, কয়েক বছর লাফালাফি করছে, কিন্তু একটা সময় পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। ইমানদার টিকেই গেছে। ওলামায়ে কেরামের এই মহান সিলসিলা, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, হাজার হাজার ওলামায়ে কেরাম, প্রতিটা জেলার শত শত হাজার হাজার ওলামায়ে কেরাম মিথ্যা বলতে পারে না। এত ওলামায়ে কেরাম আপনাদেরকে একসাথে ধোঁকা দিতে পারে না। এত ওলামায়ে কেরাম ইসলাম নিয়ে ছিনিবিনি খেলতে পারে না বেটা। এটা মনে রাখতে হবে। আপনি প্রয়োজনে 1 লক্ষ বার বুঝবেন, আবার বুঝেন, আবার বুঝেন, আবার বুঝতে চেষ্টা করেন, আবার বুঝতে চেষ্টা করেন, ইনসাফের সাথে বুঝেন। আমাদের বোঝা দরকার এটা, কেন আমরা সাদের বিরুদ্ধে। কোনো সমস্যা ছিল না তার সাথে, তার সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। আমরা কেউ দিল্লির নিজামুদ্দিনে গিয়া আমির হইতে যাই না। কথা বলেন, আমার বাংলাদেশে তো ভাত খাইবার টাইম নাই, তোর নিজামুদ্দিন কিতাম যাবো আমি, তোর জায়গা দখল করতে হবে কেন?